এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ভারতের অনেক জেলার জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঘন মেঘলা আকাশ থাকবে। সেটা কিন্তু আজকে শনিবার থেকে রবিবার পর্যন্ত এখন পর্যন্ত এই আবহাওয়াটা দেখাচ্ছে। আজকে শনিবার একটার সময় আমরা দেখতে পাচ্ছি যে নিচের দক্ষিণের জায়গাতে, দক্ষিণের অনেক জায়গাতে যেমন হায়দ্রাবাদ, বেলাগাভি, মুম্বাই, বিশাখা বিশাখাপট্টনম এইসব জায়গাতে মেঘলা আকাশ থাকবে। তার মধ্যে বেশি মেঘলা আকাশ থাকবে নব্বই থেকে একশো পার্সেন্টের মধ্যে হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরুতে। বাকি আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখেন যে পশ্চিমবঙ্গে কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে, তো একটার সময় দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত কোনো সেরকম একটা ঘন <clears throat> মেঘলা আকাশ দেখাচ্ছে না। একই অবস্থা কিন্তু বাংলাদেশেও কুড়ি থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে মেঘলা আকাশ থাকবে। বাকি আমরা যদি দেখি যে রবিবারে <clears throat> না সন্ধ্যা ছটার দিকে, আজকে শনিবার সন্ধ্যা ছটার দিকে কেমন আবহাওয়া থাকবে, তো উত্তর ভারতে কিন্তু একই রকম বৃষ্টি দাপট দেখাচ্ছে। বাকি এখন পর্যন্ত কোনো আবহাওয়ার পরিবর্তন নেই। রবিবারে সকালে ছটার দিকে যদি দেখেন তো রবিবারে সকালে ছটার দিকে কিছুটা মেঘলা আকাশ আমাদের উত্তর বঙ্গের দিকে প্রবেশ করছে। যেমন দেখুন এই রাজশাহী, তারপরে কালিম্পং, দার্জিলিং এইসব জায়গাতে কিন্তু ঘন মেঘলা আকাশ থাকবে, কিন্তু জলের কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত দেখাচ্ছে না। কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশের বাংলাদেশের কালাই এবং রংপুর এইসব জায়গাতে, খুলনা এইসব জায়গাতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। তো চলুন দেখে নিই এবারে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর অনুযায়ী কী আপডেট দেওয়া হয়েছে। আলিপুর আইএমডিবি অনুযায়ী, আলিপুর আবহাওয়া দপ্তর অনুযায়ী আজকে এগারো তারিখে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে, সাথে স্নোফল মানে বরফ, বরফের বৃষ্টি হালকা হতে পারে দার্জিলিংয়ে। বাকি কিন্তু এগারো তারিখে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাকি বারো তারিখে দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি, বাকি স্নোফল হতে পারে দার্জিলিংয়ে বারো তারিখে। বারো তারিখে কোথাও কোনো বৃষ্টিপাতের কিন্তু এখন পর্যন্ত সম্ভাবনা দেখাচ্ছে না।
বাকি দার্জিলিংয়ে কিন্তু এক থেকে এক দশমিক চার ডিগ্রি তাপমাত্রা নামতে পারে বারো তারিখে এবং কালিম্পংয়ে আট দশমিক তিন ডিগ্রি এবং দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গের পুরুলিয়াতে ছয় দশমিক পাঁচ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং বাকি জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন সেরকম কোনো পরিবর্তন নেই, হালকা কিন্তু তাপমাত্রা কমতে পারে। বাকি ঘন কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ছিল আজকে এগারো তারিখে এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে। এবং কাল রবিবারে কিন্তু কাল রবিবার বারো তারিখে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে ঘন কুয়াশা থাকবে পঞ্চাশ এমএম থেকে একশো নিরানব্বই এমএমের মধ্যে। তো এটাই হলো আজকের আপডেট। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার ওখানে কেমন আবহাওয়া আছে সেটাও কমেন্ট করে অবশ্যই বলবেন। ধন্যবাদ।